পেপ গার্দিওলার অবস্থা এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি। যখন যেখানে যার সাথেই খেলছেন সেখানেই তালগোল পাকিয়ে ফেলছে তার শিষ্যরা। প্রিমিয়ার লিগের টানা হারের লজ্জাজনক রেকর্ড গড়েও মুক্তি মেলেনি। চ্যাম্পিয়ন্স লিগেও এই নিয়ে তিন ম্যাচে পয়েন্ট খুইয়ে বসল তারা। সর্বশেষ জুভেন্টাসের বিপক্ষে হেরেছে ইংলিশ জায়ান্টরা। ফরোয়ার্ড থেকে শুরু করে মিডফিল্ড কিংবা রক্ষণ কোনো বিভাগেই জ্বলে উঠতে পারেনি দলটির ফুটবলাররা, আর সেটার মাসুল দিতে হয়েছে ম্যাচ হেরে। এদিন প্রথমার্ধে বলার মতো কিছুই হয়নি। ম্যান সিটি বলের দখল রেখে চেষ্টা করছিল সুযোগ তৈরি করার, কিন্তু জুভেন্টাসের জমাট রক্ষণের ফাটল ধরাতে পারেনি। দ্বিতীয়ার্ধে উল্টো চিত্রপটে বদলে আসে। কাউন্টার অ্যাটাকে তাদের প্রতিরোধে ব্যবস্থা ভেঙে চুরমার করে দেয় স্বাগতিকরা। তিপ্পান্ন মিনিটের মাথায় কেনান উইলদিজের ক্রস থেকে দলকে লিড এনে দেন দুসান ভ্লাহোভিচ।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
গোল হজম করার পর আরও তাল হারিয়ে ফেলে সিটিজেনরা। রক্ষণের কথা ভুলে গোল শোধে মরিয়া হয়ে ওঠে তারা। তবু তুরিনের বুড়িরা এক বিন্দু টলেনি। মরার উপর খাড়ার ঘা হয়ে আসে আরও একটা কাউন্টার অ্যাটাক, অতঃপর নিখুঁত ক্রস এবং চোখে লেগে থাকার মতো ভলি, সব মিলিয়ে দুই শূন্য গোলে পিছিয়ে পড়ে গার্দিওলার দল। প্রায় সত্তর ভাগ বল নিজেদের দখলে রেখেছিল তারা, প্রায় ছয়শোর বেশি পাস খেলেছিল, কিন্তু সবই বৃথা আস্ফলন। গোলমুখে স্রেফ তিনটা শট নিতে পেরেছিল তারা। আর্লিং হাল্যান্ড, কেভিন ডি ব্রুইনারের মতো তারকা থাকা সত্ত্বেও গোলের সত্যিকারের কোনো সুযোগই পায়নি দলটা। এই পরাজয়ের ফলে টেবিলের বাইশ নম্বরে নেমে গেল ম্যানচেস্টার সিটি। পরের দুই ম্যাচের ওপর এখন ঝুলে আছে তাদের চ্যাম্পিয়ন্স লিগ ভাগ্য। তবে বর্তমান অবস্থা থেকে ঘুরে দাঁড়াতে না পারলে ম্যান সিটির বাদ পড়ার মতো অপ্রত্যাশিত একটা দৃশ্য দেখতে যাচ্ছে পুরো ফুটবল দুনিয়া। শাহানা পারভিন নূপুর, Khela একাত্তর।